হ্যালো গাইস, এই যে দেখেন গ্রামের বাড়িতে আসলে কিভাবে কে সময় কাটায়। ঢাকা শহর তো সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এই যে দুলাভাইয়েরা সবাই লুডো খেলতেছে। এই যে দেখেন সবাই কিভাবে ফ্রি টাইম কাটাইতেছে। এই সরো, কিরে অনন্যা কি করস? ওরা তো লুডো খেলে, তুই কি করস?
আমি কি করবো আর ওই যে মজার বিষয় দেখে যাও, ওরা জোলাবাতি খেলতেছে বাচ্চারা, দেখেন।
কোনখানে?
আচ্ছা, তোমরা জোলাবাতিতে কি করো?
কি গো
আর কি করবো?
সিনথিয়া, মাহিয়া, ওয়াও, ওরা দেখো রেসিপি তৈরি করতেছে।
ওরা জোলাবাতি খেলে, জোলাবাতি রাত করে।
আচ্ছা এখানে একটা লাইট হইলে ঠিক আছিল।
ওয়াও, বাচ্চারা তো আনকমন রেসিপি করতেছে।
কি রেসিপি করতেছো তোমরা?
বেগুন দিয়ে
বেগুন দিয়ে?
ওয়াও,
ওয়াও, আচ্ছা ওই রেসিপিটা।
রেসিপির নাম বলা যাবে না।
এদিকে এদিকে
কি ভিতরে কাটছো?
হ্যাঁ, ওইসে এলা দিয়ালি।
এই আগে আগুন ধরেছে, তাওয়া বসাও।
এই গোসারে একটু সরা দি।
তাওয়াটা বসো, তাওয়াটা বসো।
এ মামানি, হ্যাঁ
মামি
মামি আয়া পড়ছে দি।
মামি আয় পড়ছে। আচ্ছা যাই হোক, মামিরা না উঠাই আমাদের মামানি দেখতেছে নাতি পুতিদের কি রান্না করতেছে।
হ্যাঁ
যদিও আমার মামি প্রস্তুত না, কারণ গ্রামের মানুষ তো ফেস দেখাতে চায় না, তো দেখতে আসছে আর কি আমার মামি।
হ্যাঁ, কিন্তু মামি আবার রসিক আছে,
আমার মামি আবার আমাদের সাথে অনেক মিশে ভালো।
মিশে। হ্যাঁ কি দিতেছো মশলা?
হ্যাঁ, গ্রামে তো এখানে গ্রামে বেশি মশলা পাওয়া যায় না।
কি কি দিলা?
নানুকে বলছিলাম যে আর কোনো মশলা আছে কিনা, তো উনি বলছে যে না, শুধু মরিচের গুঁড়া আছে আর হলুদ আছে।
শর্টকাট রেসিপি আপু এরকম করে না।
তো এই যে দেখেন, এগুলা দিয়ে বানাইতে হইব,
না বদলাম কি
কারণ অ্যালার্জি সমস্যা।
এই জন্য বেগুন অল্প দিছো।
খাই না, অল্প দিছি।
কে খায় না বেগুন?
বেগুন মাহিয়া খায় না, আমি অল্প খাই, ভাজলে একটু খাই।
আমি ওই ভাজি
সিনথিয়ার ফিতাটা ঠিক করো।
খাই না একবারই যে খাই না ওরকম না, এটা বাংলা বাংলা।
কিন্তু বাচ্চারা যে গ্রামে এই রেসিপিটা করতেছে সেই না
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই রান্নাঘরের কি লাইট নাই? লাইটিং হলে আরো ভালো হতো।
না, এটা রাতে তো কেউ রান্না করে না, এই জন্য আমাদের গ্যাসেই সব করে।
করে না। হ্যাঁ,
কিন্তু ওদের খুশি ইচ্ছা স্বপ্ন, ওরা নিজের হাতে জোলাবাতি করে, এই জন্য করা।
আচ্ছা পানি পানি কই?
লাকড়ির চুলায়
এর আগের বার আসলাম জলাবতীর ইয়া ছিল, টার্গেট ছিল, কিন্তু
খেলতে পারি না, খেলতে পারি না,
হয় নাই।
হয় নাই। হ্যাঁ
পারি নাই। সব উপকরণ মিক্স করব, এই জন্য পানি আর কিছু নাই, মশলা একটু জিরার গুঁড়া থাকলেও সুন্দর গেরা নাই।
আর বুন্দিরা কইছিলাম এটা তুই সরা দেই সর। ব্লগার হইছে
কি গো গ্রামে
না বাবা, জিরা গুঁড়া তাহলে গন্ধ করবে। এটাই
তারপরে দাও।
এরকম করে তো মরছে করে।
পরে মিক্স করবো তো। আমরা ডিজিটাল রান্না রান্ধি, আঙ্গ রান্না খাইলে প্রশংসা উইরা যাইবেন।
এইভাবে কিন্তু কাঁঠালও ভাজি করা যায় জানো,
হ্যাঁ একটু হলুদ লিও না, আরে
প্রশংসা উইরা যাইবেন হচ্ছেন মামি। আপনি
মানে হেরা উড়ায় দিব প্রশংসায় অগরে, এটা কয় না, হ্যাঁ বলে উড়ে যাইব।
লিয়াইতেছি তো পানি দাও। হ্যালো,
এগো এটা আমার মামা ধরে লয়ে যাও রে, আমার মামা ধরে টাকা দিয়ে তারপর সোজা করে দেবে।
করে মিস করব স্বাদ হওয়ার লেগা।
এ ভালো
দাও নিসবে।
ইউসুফ
এই এই তুই দেখা যা, তোর বিক্রমপুর দিয়ে আমি না।
আরো দাও, আরো দাও।
আয় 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 স্যার।
আরে বই কত
দাও।
আচ্ছা তোর বউ তো নতুন
গরম হয় নাই সিরিয়া।
এখন কি করবে এটা?
এটাই যে সবগুলোর ভিতরে দেব।
আমি এই রেসিপিটা অনেক আগে একবার তোমাদেরকে খাওয়াইছিলাম না, বহুদিন আগে।
জুয়েল
সে অনেক 2-1 বছর হয়ে গেছে, 2-3 বছর এরকম। এক চামচ করে দিলে, হ্যাঁ, মানে ভরে দিতে হইব নাকি?
হ্যাঁ বন্ধ করতো, বন্ধ করো তো।
ওইসে এমনি থাক।
এই যে আমরা খায়া ফেলাইতাছি, মাহি লোভ সামলাইতে পারতেছে না, দেখেন বাচ্চা কুচা ডিম খাচ্ছে। মজা হয়েছে। আমি একটু নেই।
হ্যাঁ ওরা করে দেখো, হ্যাঁ করে দেখো,
আর এই চুল একটু দিছি। এই যে এক বোন আরেক বোনের, হ্যাঁ এক বোন আরেক বোনের মাসাজ করে দিচ্ছে।
প্রেশার উঠে গেছে, প্রেশার
এনে আমরা খাচ্ছি, এই যে খাচ্ছি, এই যে শেষ।
গরম সেই। চাও চাও আমার কাছে চাও।
এই যে আঙ্গ মিনি দর্শক, আমরা দর্শক রেখি দা রাখি না।
কি দিম দেখছেন, আমার কথা মনেই নাই, এত মজা হয়েছে, আর কথা মনেই নেই।
এটা আঙ্গ মিনি দর্শক, দর্শককে আমরা ক্ষুধার্ত রাখি না, সব খাওয়াই। সে যাই হোক, এই যে আমরা চুলায় দিচ্ছি,
ও সরি, নিজের প্রশংসা করতে নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক হইলা।
এই যে ভাজতাছে, একটু পরে আমিও ভাজবো, এটা ভাজা হোক তারপরে না।
ভাজতেছি। এখন আমরা এটা উঠিয়ে ফেলবো, আর একটু ভাজা হোক।
আসলে ব্যাকগ্রাউন্ড মানে আশেপাশের অবস্থা খুবই খারাপ।
না গ্রামের বাড়ি না, গ্রামে তো এরকম থাকবেই।
হ্যাঁ গ্রামের বাড়ি এরকমই, সে পাতা টাতা এগুলো কি অবস্থা হয়ে গেছে। এই যে উঠিয়ে
আরে
এই পাগলের কে টিকিট দিছে?
ফেলতেছে, এই যে দেখতে খারাপ হইতে পারে কিন্তু খেতে মজা।
এই যে মাহি এখন দেবে, দাও।
দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আসলে প্রথম প্রথম বাস্তা
শোনো, একবার বেগুনের কাছে দিবা, একবার মাহির কাছে দিবা।
একটু কলাতে পানি লয়া না হালায়া একটু লয়া খাই।
এই যে ঠিক আছে না? হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আমার ভাঙা গাড়ি, ভাঙা চালা, ভাঙা বেড়ার ফালা,
কে অবাক জোসনা তুই কায়ামায় হাত ইশারায় ডাকে, তুমি আমায় ডাকলে না গো, তুমি রইলা দূরে, তোমার হইয়া অবাক জোসনা ডাকলো আচিন সুরে, আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোসনা তুই আমায় হাত ইশারায় ডাকে, তুমি আমায় ডাকলে।
এই যে হয়ে গিয়েছে মাহিয়ার ভাজা।
হ্যাঁ, অলরেডি এটা হয়ে গেছে।
ডিম কাঁচা বাড়ায় আজের কাম করলে
নিচে আর কি লাইগা থাকে, এটা উল্টানো যায় না, অনেক কষ্ট, ডিমগুলা লাইগা থাকে।
বাচ্চাটা মুখ ফুটে গো বাদ দেন গো কয়বার। এরা চিন্তা করে পারতাম এ কমলা মা ভাত
বাবা,
আর অনেক
এই যে উঠিয়ে ফেলতেছে মাহি।
হ্যাঁ হ্যাঁ, পুরা রেডি।
তৈরি না?
এখানে হয় নাই তো।
দাও দাও।
এই বললা বয় দিতে কোন না। আরে তুই কথা হইনে না হয়ে গেল কি আরবো বইবো না তোর গ্যারান্টি দিয়া লাগে
প্রথম তো এই জন্য এত স্মার্ট না এগুলো উঠানো।
তো এই যে আমাদের রান্না বান্না তৈরি
কমপ্লিট। এটা দেখতে খারাপ হলেও দেখি খেয়ে কেমন, কারণ প্রথম আমরা রান্না করছি।
না, একটু পারবো না, আমাদের না চিন্তা করলে দিব, বড় করলে দিব। যেটাতে আছে সেটাতেই বলো তুমি
যে হ্যাঁ, এই যে
এই যে এখন ওনাদেরকে দিব, কাকে দিব প্রথমে, কাকে দিব?
মাথা কাপড় দাও মা।
লাও দাও।
ওয়াও, তোমাদের রেসিপি শেষ। ওয়াও, অ্যামেজিং।
সুন্দর হয়েছে না?
এক কাজ করো, এটা আমরা এখন খাবো না, কারণ একটু টেস্ট করি, জাস্ট একটু টেস্ট করি।
হ্যাঁ, আমরা পুরোটা খাবো না, একটু দেখবো সামান্য।
অ্যামেজিং।
খুব মজা।
আচ্ছা, আমি একটা দিন ভাবতেছি রান্না আমরা কেন কষ্ট করে করবো, ওদেরকে দিয়ে রান্না করাই।
ওদেরকে দিয়ে করাবো।
না না না, এটা হবে না আমার জোলাবাতির জন্য।
রান্নাও শেখা হবে, আমাদের খাওয়াও হবে।
রাইট, ঘরে ওদের মধ্যে বাচ্চারা থাকলে ওদেরকে এরকম রেসিপি করাবেন।
আচ্ছা এই মাহিয়া, সিনথিয়া, তোমরা এই রান্না কোথা থেকে শিখছো? তোমাদের আম্মার থেকে, আমাদের থেকে, নাকি তোমরা বই দেখে শিখছো? কোথা থেকে শিখছো?
জি না জি না, ইউটিউবে খালি একটু রেসিপি গুলো মানে একটু দেখছি, আর তোমাদের থেকে একটু।
তোমাদের থেকেই দেখছি।
টেস্ট করে মানে দুই জায়গা থেকে তোমরা নলেজ নিছো।
মাশাআল্লাহ, ভালো ইউটিউব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড জ্ঞান পেয়েছি।
আচ্ছা যাই হোক, আমাদেরকে দিয়েও দেখাচ্ছে করছে। আবার আপনার ইউটিউবের যে আপুরা এত সুন্দর সুন্দর রেসিপি করেন, যেমন আমাদের মতো ব্লগার আপুরা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর সুন্দর ইউটিউব না থাকলে আমরা অবশ্যই আমাদের বাচ্চারাও না শিখতে পারতো না।
হুম হুম।
তো ওদের খুব আগ্রহ জাগছে, তাই ওরা এই জিনিসটা নিজের হাতে করছে। মাশাআল্লাহ।
এইটা আমাদের অনেক দিন ধরে স্বপ্ন ছিল এরকম জোলাবাতি করবো, এরকম জোলাবাতি করে এরকম মানে রান্না বান্না করবো আর সবাইকে টেস্ট করাবো।
এই যে
গ্রামের বাড়িতে আইসা।
তো এটা আমাদের পূরণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন কেটে রাখো।
দেখেন ভিউয়ার্স, আমাদের রেসিপি খাওয়ার জন্য কুকুর এসে পড়ছে। এই যে
আমাদের রেসিপি খাওয়ার জন্য কুকুর এসে পড়েছে,
আয় হ্যাঁ চলে যাই দি। এই যে এই যে, আচ্ছা এটা ওরা পরে খায় নিবে না। হ্যাঁ এই যে
ভয় পাইছে।
না না, বস, ফুচকা খা, ফুচকা খা নি।
ভিতর দিয়ে দাও।
এইভাবে না আম্মু, তুমি কিভাবে খাচ্ছ? ওরে মাথা ব্যথা করতেছে।
গ্রামের ফুচকা দেখি কি স্বাদ হয়।
আমার শখ একটু।
ওয়াও।
আঙ্গা চারি বেলায় উড়ে দিছে। এ জুয়েল মনে করছি কি আগে দান উঠবো, এলে গাঙ্গটা মাইরা দেয় আমরা চারি টাকা।
হ্যাঁ অনন্যা, অনন্যা সবসময় দুলাভাই আমাকে হারায়, এবার আমরা হারাইছি।
হ্যাঁ,
এখন কি মজা, প্রথমে যে ডাইন উঠতেছে আর খুশি, 6 6।
আমি বললাম না, যারা প্রথমে ডানে উঠে না ওদেরকে খুশি করায় আল্লাহ লাস্টে দিয়ে আমাকে কি ধৈর্যের ফল আছে, ঠিকই মিষ্টি পাইছি।
হ্যাঁ খুশি।
আমরা ধৈর্য ধরছি
কারণ আছে, তোমরা দুই বোন না।
ও সেম সেম মাল্টিপ্লাক।
সেম সেম মাল্টিপ্লাই।
আমরা তো ভাবছি যে আমরা হারমু।
এই আমরা তো মোবাইলে সেম সেম মাল্টিপ্লাই এটা ভিডিও করবো।
আর কেমনে খাই রে?
নো মানি নো হানি।
আরে সব সরাই ফেলাইছে, চামি চানি খারাপ।
দূর মামা।
এই যে ফুচকা, ফুচকা পাগল ফ্যামিলি, পুরা ফুচকা পাগল। এই যে অনেকগুলো ফুচকা আছে, আরো আছে, ওগুলো কই?
দেখো আল্লাহ।
ও এখনো রেডি হয় নাই।
এডি কাম নাই।
আচ্ছা এই এখানে কিন্তু
ফুচকা পাগল।
দেখতেই পারছেন ঘরের কি অবস্থা। এই যে এইখানে কি লুডো খেলা হচ্ছে।
হ্যালো হ্যালো, তোমার উড়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে লুডো খেলতেছে। আর এইখানে কি হইতাছে, মেহেদি। আর এইখানে আমার অলস খালামণি,
হ্যালো ভাইয়া, বলো বলো কি হয়েছে?
এই যে আমার অলস খালামণি সারাদিন শুয়েই থাকে, শুয়েই থাকে।
ফ্যামিলির সবাই জানে আমি অলস
আর হ্যাঁ, সবাই জানে অলস, উনি একটু বেশি, উনি একটু কম।
কম।
এই যে মেহেদি দিতেছে, এই যে মেহেদি দেয়।
আপনারা তো সবাই মেহেদি ঈদের মধ্যে পড়ছেন, আমি পড়তেছি এখন
এখন।
এক এটা মানে দ্বিতীয়, তৃতীয় রাত এটা।
হ্যাঁ আজকে মনে হয় তৃতীয় না, তৃতীয় না, ঈদের তৃতীয় দিন,
তৃতীয় দিন,
এই যে কিসের উপরে দিচ্ছে এটা,
তৃতীয় দিন। আচ্ছা ইয়া এই দেখো আমি এখনো দেইনি, আমি দিব আবার, তোমার
সমস্যা নেই।
এই যে দেয় নাই।
আম্মুটা দেওয়া হলে আমি দিব।
হ্যাঁ, এই যে আজকে বেচারির অবস্থা পুরো টাইট হয়ে যাবে।
আর চাঁদ রাতে কিন্তু প্রচুর মেহেদি দেওয়া হয়েছে পার্লারে, প্রচুর মেহেদি দিচ্ছে, তো উনি টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের পেজ ঘুরলেই দেখতে পাবেন।
এখন তার খালামণিকে হচ্ছে গিয়ে দিতেছে।
এই যে।